প্রাকৃত জগতে কাদের কৃপায়? না পিতা মাতার কৃপা। আবার যেদিন জগৎ ছেড়ে চলে যাওয়ার সময় হবে, যেমন খালি হাতে এসেছি তেমনি খালি হাতে আবার বিদায় নিয়ে যেতে হবে। সাধের স্ত্রী পুত্র আমার সঙ্গে যাবে না,
সঙ্গে যাবে না।
সেদিনে মধুমাখা হরিনাম যাবে সঙ্গে। যেদিন ভব নদীর পারে দাঁড়াইবে সেদিন তো পারের করি বলতে কিছু থাকবে না। সেদিনে পারের করে কি হবে জানো? এই ভক্তের চরণ ধুলি হবে। আমাদের ভব পারের করি।